নামে কটু কথা বলায় রেগে যায় বর্ষার উপর বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী বলতে থাকে যে বাড়িতে যাবে না, আর তখন মিঠি বলছে, এত কথা বলছো কেন মা? আমাদের বাড়ি বলতে কি কিছু আছে নাকি যে আমরা সেখানে যাব? পিসিমণি আর আমি হসপিটালে একটা রুম নিয়েছি, আমরা আজকে সেখানেই থাকবো, বুঝতে পেরেছো? তুমি না এই নিয়ে আর কোনো কথা বলবে না। তখন তো কমলিনী বলে, দূর বোকা মেয়ে, এসব কথা কেউ বলে? মামুদের বাড়িতে কি কেউ থাকে না? মিঠি তখন বলে, না মা, থাকে না, কারণ মামুদের বাড়িতে থাকতে গেলে কি অসুবিধা হয় সেটা তো তুমি জানো, খুব ভালো করে জানো, তাহলে কেন এসব কথা বলছো? আর মা, আমি জানি তুমি অসুস্থ, তোমার কথা এখন বেশি কথা না বলাই ভালো। আর তারপরেও আমি একটা কথা বলে যেতে চাই, নতুন কাকুকে না আমরা বিশ্বাস করে ভুল করেছি, বারবার করে বিশ্বাস করে নতুন কাকুকে আমরা ঠকেছি। আর তখন বলে এই মানুষটা আমাদেরকে ঠকিয়েছে, তাই তাকে আমরা আর বিশ্বাস করব না। তখন এই কথা শুনে কমলিনী বলে, এটা কেমন কথা মিঠিমা, এই মানুষটা না থাকলে তোদের কোনো অস্তিত্বই থাকতো না। এই মানুষটা শুরু থেকে আমাদের জন্য অনেক করেছে মা, তাহলে এই মানুষটাকে কেন তুই ভুল বুঝছিস বলতো? কেন ভুল বুঝছিস? যখন আমাদের পাশে কেউ ছিল না, কিছু ছিল না, তখন এই মানুষটাই আমাদের পাশে ছিল। কুর্চি তখন বলে, তাতে কি হয়েছে বৌদি ভাই, আমরা তো আর নতুনদার বাড়িতে থাকছি না, আমি না একটা বাড়ি খুঁজে পেয়েছি, আসলে আমার স্কুলের পাশেই, আমার কলিগ, তার বাসায় একতলাটা খালি আছে। আমরা যখন অন্য বাড়ি পাবো তখন আমরা অন্য জায়গায় চলে যাব, তাই সেখানে আমরা থাকতে পারবো এখন। আসলে মা আর মাসি, তাদের দায়িত্ব তো এখন আমার, তাই না? তাদেরকেও তো সেখানে নিয়ে রাখতে হবে। তারপর মিঠি বলে, আচ্ছা পিসিমণি, আমরা কোথায় থাকবো? তখন কুর্চি বলে, মিঠিমা এমন কথা বলছিস কেন? মিঠি তখন বলে, না, তুমি তোমার ছেলের বিয়েতে চলে যাবে। আর তখন বলে, তাতে কি হয়েছে, আমি কি বাড়িটা সাথে করে নিয়ে যাব নাকি? কমলিনী তখন বলে, মিঠিমা, তোর দাদি আর দিদুন চাইছে যে আমি সেখানে কটা দিন থাকি, তাই আমি কটা দিন সেখানেই থাকবো। কুর্চি তখন বলে, বৌদি তুমি চাইলেও কিন্তু আমাদের সঙ্গে ওখানে গিয়ে থাকতে। তখন কমলিনী বলে, না না, ওই বাড়িতে কটা দিন বাবা মায়ের কাছে থাকবো, আসলে আমার মনটাও না ভালো লাগছে না গো। তখন মিঠি বলে, মা আমি তোমাকে একটা কথা বলছি, নতুন কাকুকে কিন্তু আর কোনোদিনও আমি বিশ্বাস করতে পারবো না, বিশ্বাস করবো না আমি তাকে। সে যা করেছে তার জন্য তাকে আমি কোনোদিনও ক্ষমা করব না। আর তখন কমলিনী বলতে থাকে, আচ্ছা মিঠিমা, এ কথাটা কেন বলছিস? তোর বাবা যখন আমাদেরকে ওই অবস্থায় ফেলে চলে গেছে, তখন এই মানুষটাই তো আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, আমাদের জন্য না অনেক কিছু করেছে, তার ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না, কোনোদিনও না। তার জন্য এই যে তোরা বড় হয়েছিস, বড় হয়ে নিজের মতো করে কথা বলছিস, সেটা পারছিস মা, তাই এইসব কথা একদম বলবি না, কখনো বলবি না। তখন কুর্চি বলে, তাতে কি হয়েছে, তাকে কে বলেছিল যে এভাবে এভাবে সবাইকে ঠকাতে? তারপর তারপর দেখা যাবে মিঠি বলে, জানো তো এই পার্বতী আন্টি, সে সবসময় আমাদের ভাবে মানে এমন ভাবে দেখাচ্ছে যে ওনার স্বামীর প্রতি ওনার কত কর্তব্য, এগুলো আমি সহ্য করতে পারছি না। কুচি তখন বলে, আচ্ছা বৌদি ভাই, নতুনদা যেটা করেছে সেটা খারাপ করনি, বলো না তুমি খারাপ করেনি? কমলিনী তখন বলে, আচ্ছা তোমরা এত রেগে যাচ্ছ কেন সেটাই তো বুঝতে পারছি না। আমরা তো সবসময় চেয়েছিলাম নতুন ঠাকুরপো বিয়ে করুক, সংসারী হোক, তাহলে তাহলে তোমরা আজকে কেন এরকম ভাবে রিয়াক্ট করছো? আচ্ছা ঠিক আছে, সেটা না হয় হুট করে হয়ে গিয়েছে, তাতে কি হয়েছে? সেই জন্য কি তার উপর রাগ করতে হবে? আর পার্বতী, সেও তো নতুন এসেছে, তাকে কি কিছু বলার আছে? তখন মিঠি বলে, না, তারপরেও আমরা তো বলিনি কি দরকার ছিল তাদের সেই সকাল থেকে হসপিটালে পড়ে থাকার কি দরকার ছিল বলো তো? ওই পার্বতী আন্টিকে এখানে আবার দাঁড়িয়ে থাকবে কেন? আর বারবার করে পার্বতী আন্টি কথা বলছিল, আমার এই কথাগুলো না একদম সহ্য হয়নি। কমলিনী তখন বলে, আসলে পার্বতী তো নিজের মতো চলতে পছন্দ করে, হয়তোবা নতুন ঠাকুরপোর কোনো কথা শুনেনি, এখানে রয়েছে। আর তখন বলে, থাক না, পার্বতীর আর কি দোষ? আর তখন কুচি বলে, তারপরেও বৌদিভাই আমরা না ব্যাপারটা মেনে নিতে পারছি না, জানো তো। কমলিনী তখন বলে, থাক না দিদিভাই, এসব কথাগুলো থাক, এসব কথাগুলো নাইবা বললে। আর নতুন ঠাকুরপো তারই বা কি করার ছিল? কমলিনী বলে, থাক না মা, পরিস্থিতি না মানুষকে অনেক কিছু পাল্টে দেয়। এখন তো পার্বতীরও কিছু প্রয়োজন আছে, তাই না? পার্বতীর অধিকার আছে, তাই তাকে তো সেটা দিতে হবে। সেই নিয়ে তো আমাদের আমাদের এভাবে রাগ করলে চলবে না। তখন দেখা যায় কুচি বলে, তার মানে তোমার কাছে নতুনদার কোনো দোষ নেই, তাই তো? কমলিনী তখন বলে, না, নতুন ঠাকুরপো আমার কাছে কোনো দোষ নেই, কারণ সে যেটা করেছে ভালোই করেছে। তখন মিঠি বলে, তাহলে তা কার দোষ মা? আমরা আমরা যে এতদিন তাকে বিশ্বাস করলাম, ভালোবাসলাম সেটা। আর তখন কমলিনী বলে, শোনো মিঠিমা, তোমাকে এটা বুঝতে হবে যে তুমি তোমার বাবার মতো, কিন্তু সে তো তোমার বাবা নয়। আর তখন বলে, এই যে দিদি ভাই, সে কিন্তু দাদার মতো, কিন্তু সে তো আর দাদা নয়, সেটা তো আমাদেরকে বুঝতে হবে। তারও তো একটা আলাদা জীবন আছে, সে যদি তার মতো থাকতে চায় আমাদের তো কোনো সমস্যা নেই। মিঠি তখন বলে, না মা, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি, ওই নতুন কাকুর সঙ্গে আমরা কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না মা, আর ওই বাড়িতে তুমি যাবে না। কমলিনী তখন বলে, প্রশ্নই আসে না, আমি ওই বাড়িতে কেন যেতে যাব মা? ওই বাড়িতে আমি যাব না, আমরা একসঙ্গে একসঙ্গে অন্য কোথাও থাকবো। তাছাড়া কাকুমণি তো বলেই দিয়েছে যে ফ্ল্যাটটা পরিষ্কার হচ্ছে, সেখানে না তোমরা থাকতে পারো। এ কথা শুনে কুর্চি তখন বলে, আচ্ছা বৌদিভাই, সেখানেই বা থাকবো কেন? আমি যে বাড়িটা নিয়েছি সেই বাড়িতেই থাকবো। তখন কমলিনী বলে, জানো তো দিদিভাই, জীবন না আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু শিক্ষা নিয়েছি, তাই এই জীবন থেকে আমার আর কিছু পাওয়ার নেই। তখন মিঠি বলে, জানো তো মা, ছোট দাদুও না কেমন পাল্টে গেছে। কমলিনী বলে, না, এটা কোনোদিনও হতে পারে না, আমার ছোট কাকু কোনোদিনও পাল্টাতে পারে না। তখন মিঠি বলে, নতুন কাকু নিজের নিজের একটা পেপারস দেখালো। আর তারপর থেকেই না ছোট দাদু একটু পাল্টে গেছে, কেমন যেন পাল্টে গেছে। কমলিনী তখন বলে, কিসের কাগজ? তখন মিঠি বলে, হয়তোবা তোমার নামে কিছু লিখে দিয়েছে নতুন কাকু, সেটাই। তখন বলে, না না, আমার কাকুমণি এমন হতেই পারে না। কুচি তখন বলে, হ্যাঁ বৌদি ভাই, এরকমটাই কিছু একটা হয়েছে। ওইদিকে দেখা যাবে বুবলাই নতুন পার্বতী বাড়িতে ফিরে আসে। তখন ঠাম্মি বলে, কি রে বৌমার এখন কি অবস্থা, তোরা ফিরে এসেছিস? আর তখন বলে, একসাথে ফিরে এসেছিস? তখন বলে হ্যাঁ। এরপর নতুন বলে, মাসি তোমার বৌমা এখন ভালো আছে। তখন তো ঠাম্মি খুব খুশি হয়ে যায়। আর তখন বলে, যাক ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করেছি, আমার বৌমা ঠিক হয়ে গেছে, এখন আমি একদম নিশ্চিন্ত হলাম। আর বলে, ঠাকুর আমার কথা শুনেছে। আর তখন বলে, কেমন আছে, কেমন আছে বৌমা? আর তখন দেখা যাবে পার্বতী বলে যে ও তো গিয়েছিল। আর তখন বলে, ওকে জিজ্ঞেস করো। নতুন তখন বলে, মাসি তুমি একদম চিন্তা করো না, ও এখন একদম ঠিক আছে। তখনই দেখা যাবে বর্ষা বলতে থাকে, ও যাক এই যাত্রা তাহলে। আর তখন নতুন প্রচন্ড ভাবে রেগে যায়। আর তখন বলতে থাকে, কেন এই যাত্রায় কমলিনী মরে গেলে কি তুমি খুশি হতে, তাই তো? তখন বর্ষার কিছুই বলে না। তখন পার্বতী বলে, এটা তুমি কেমন কথা বলছো, কারো মৃত্যু কামনা কেউ কি করতে পারে নাকি? আর ওই বা মৃত্যু কামনা কেন করবে বলো তো? তখন নতুন বলে, শোনো, তখন বলে, শোনো, আমি যাকে বলেছি সে ঠিকই কিন্তু বুঝতে পেরেছে, বুঝতে পারছো? তখন এই কথাতে বর্ষা তখন কিছু বলে না। বুবলাই তখন বলে, শোনো নতুন কাকু, বর্ষা মায়ের সঙ্গে আর যাই করুক না কেন, মায়ের মৃত্যুটাতে বর্ষা খুশি হবে না, সেটা আমি তোমাকে বলে দিতে পারি। বর্ষা ওরকম নয়। বর্ষা তখন বলে, শুনুন নতুন কাকু, আপনার তো আমার সম্পর্কে অনেক ধারণা, তাই না? কিন্তু আমি কেন শুধু শুধু আমার শাশুড়ি মায়ের মৃত্যু কামনা করব বলুন তো? কারোর সামনে মানে কারণ সামনে তো বাবিনের বিয়ে আছে, মিষ্টি ছোট, তার মধ্যে যদি আমার শাশুড়ি মায়ের মরে যায় তাহলে ওরা তো আমার ঘাড়ে এসে পড়বে, তাই না? ওদের দায়িত্বগুলো তো আমাদেরকে পালন করতে হবে। তাহলে আমি কেনই বা এটা চাইবো যে আমার শাশুড়ি মা মরে যাক আর আমরা সবকিছুর বোঝা নেই? আর তখন এই কথা শুনে বুবলাই তখন বলে, চুপ করবে তুমি? বুবলাই তো রেগে যায়। আর তখন পার্বতী বলে, থাক না এসব কথা, আচ্ছা বর্ষা তুমি খেয়েছো? তখন বর্ষা বলে না। আর তখন পার্বতী বলে, মাসি আপনি খাবেন না? তারপর দেখা যাবে ঠাম্মি বলে, না না, এই সময় কি খাবার গলা দিয়ে নামে নাকি? তখন বর্ষা মনে মনে বলে, কত আদিক্ষেতা বৌমার জন্য। তখন নতুন বলে, মাসি তুমি একদম চিন্তা করো না, তোমার বৌমা একদম ঠিক হয়ে যাবে, কালকে পরশুর মধ্যেই ছেড়ে দিবে। আসলে এত বড় একটা অপারেশন হয়েছে তো, তাই ইনফেকশন হতে পারে। আর তখন বলে, তার জন্যই বাড়িতে পাঠিয়ে দিবে, আগেই ছেড়ে দিবে। তখন ঠাম্মি বলে, আচ্ছা নতুন বৌমা কোথায় যাবে, কোন বাড়িতে যাবে? তখন নতুন বলে, মাসি সেটা কি আমি জানি নাকি, সেটা তো ওর ছেলে মেয়েরা ঠিক করবে যে কোথায় যাবে। আর তখন বুবলাই বলে, আসলে এখন মা মামুদের বাড়িতেই যাবে, তবে আমি চাই যে মা আমাদের সঙ্গে থাকুক, আমি একটা বাড়ি খুঁজছি তো, মাকে নিয়ে সেখানেই যাব। তখন বর্ষা বলে, শোনো ভেবেচিন্তে না কথা বলো, সবার জন্য কতগুলো রুম লাগবে তুমি জানো? মিঠির জন্য আলাদা রুম লাগবে, বাবিনের জন্য আলাদা রুম লাগবে, আমার শাশুড়ি মায়ের জন্য আলাদা রুম লাগবে। ঠাম্মি বলে, তাহলে আমরা কোথায় যাব? আর তখন বর্ষা বলে, এটা কেমন কথা ঠাম্মি, তোমরাও কি আমাদের সাথে যাবে নাকি? আর আমাদের দিকটাও তো দেখতে হবে। তখন ঠাম্মি কথা শুনে অবাক হয়ে যায়। আর তখন বুবলাই বলে, বর্ষা এটা কেমন কথা বলছো, ঠাম্মির দায়িত্ব তো আমাদেরকেই নিতে হবে, তাই না? তার থেকে আমি বরং একটা বড় বাড়ি দেখবো, সেখানে আমরা সবাই থাকতে পারবো। নতুন কাকু তোমাকে না চিন্তা করতে হবে না। তখন নতুন এই কথাতে ঠাম্মিকে তখন বলতে থাকে, মাসি তুমি কিন্তু আমার কাছে থাকতে পারো, আমার কিন্তু কোনো সমস্যা নেই। বুবলাই তখন বলে, না না নতুন কাকু, এখন পার্বতীর আন্টি সংসার, আর এখানে দরকার নেই তো ভিড় বাড়ানোর। আর ঠাম্মিকে না আমরাই নিয়ে যাব, শরীরটা একটু ঠিক হোক, তারপর অন্য জায়গায় বড় বাড়ি দেখে আমরা সেখানে চলে যাব। তখন তো পার্বতী মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। বর্ষা তখন বলে, কেন সবার দায়িত্ব কি আমাদেরকে নিতে হবে কেন? আর বুবলাই তোমার কিন্তু ভবিষ্যৎ আছে, তোমাকে কিন্তু সেটাও চিন্তা করতে হবে। ঠাম্মি তখন বলে, এখন তো দেখছি সবার কাছে আমি বোঝা হয়ে গেলাম, আমি বেশি হয়ে গিয়েছি, তাই না? আর তখন বলে, তবে আমি এখানে ছিলাম বৌমার জন্য না, আমার মনটা কেমন যেন করছিল। তারপর নতুন বলতে থাকে, মাসি তুমি এত চিন্তা করছো কেন, তুমি এখানেই থাকবে। আর কমলিনীও এই বাড়িতেই থাকবে, ও কোথাও যাবে না। ওর বাপের বাড়ি থেকে কয়দিন ঘুরে আসুক, তারপর ও এখানেই থাকবে। তখন তো পার্বতী খুশি হয়ে যায়। আর তখন বুবলাই বলে, না না নতুন কাকু এটা কেমন কথা বলছো, মা এখানে থাকবে মানে কেন এখানে থাকবে? আর মা এতদিন ঠাম্মিদের রান্না করে খাইয়েছে, এখন কি তাহলে পার্বতী আন্টিরও রান্না করার দায়িত্ব আমার মা নেবে নাকি? সেটা কেমন দেখায় বলো তো? আমার মা তোমার এখানে থাকে রান্নার কাজ করবে, সেটা কি আমি কোনোদিনও হতে দিতে পারি? নতুন তখন বলে, তুই এত কথা কেন বলছিস বুবলাই? তখন পার্বতী বলে, আচ্ছা আমি তো কমলিনী দিকে কখনো চলে যেতে বলিনি, কমলিনী দি নিজের ইচ্ছেতেই চলে গিয়েছিল, সে তার বাবার বাড়িতে থাকতে পারে, এখানেও থাকতে পারে বা অন্য কোথাও থাকতে পারে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তখন নতুন বলে, কমলিনী নিজের বাড়িতেই থাকবে আর এখানে কমলিনী থাকবে। আর তখন বুবলাই বলে, কি বলছো তুমি নতুন কাকু? আর তখন বলে, হ্যাঁ আমি যেটা বলেছি সেটা ফাইনাল কথা। আর তখন বলে, কমলিনী কোথাও যাবে না, কমলিনী এখানে থাকবে। আর হ্যাঁ থাকুক, ওর বাপের বাড়িতে থেকে আসুক, তারপর এখানে থাকবে। বুবলাই বলে, তুমি নতুন কাকু কি বলতে চাইছো, কি বলতে চাইছো তুমি? নিজের বাড়ি মানে? তার মানে তুমি কাগজপত্র দিয়ে তুমি মায়ের নামে আরেকটা বাড়ি করে দিয়েছো নাকি? না না নতুন কাকু, এটা কিন্তু তুমি করে যেতে মানে করতে যেও না, তাহলে কিন্তু সবাই মাকে আরো কথা শোনাবে, এই কাজটা তুমি করো না প্লিজ। তখন বলে, শোন বুবলাই, আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করব, বুঝতে পারছিস তো? আমি ভাবনা চিন্তা করে সব কাজ করি, আর তোদেরকে সেটা বুঝতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।